This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, যেখানে যা হওয়ার কথা ছিল তা আলটিমেটলি যদি না হয় তাহলে কিন্তু সম্ভাবনার জায়গাগুলো ক্রমশ শুকিয়ে ওই সম্ভাবনাহীনতার মরুভূমি হয়ে যায়। সেটা এক্ষেত্রেও হবে কিনা সেটা যেরকম প্রকৃতির ওপর নির্ভর করে, সেরকম আমাদের ভবিতব্যের ওপরেও হয়তো নির্ভর করে। আপাতত যেটা বুঝতে পারছি সেটা হলো এই গরমে নেতাদের মানে প্রকৃতির যা পরিবর্তন বা কোথাও গিয়ে সব শুকিয়ে খাক হয়ে গিয়ে মরুভূমির দিকে আমরা এগিয়ে যাচ্ছি কিনা, এগুলো একটা দিক। আর আরেকটা দিক, এই প্রবল গরমে নেতাদের মেজাজটা চড়ছে। এই রাজনৈতিক দলগুলোর কর্মীদের মেজাজও একই সঙ্গে একদম পাল্লা দিয়ে চলছে এবং সেটা তাদের ওই বাক্যব্যানেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা তেতে আছেন। অথবা এটাও হতে পারে জানেন তো, যে পরিবেশের গরমের সঙ্গে মানিয়ে নিতে এরকম গরমা গরম কথা বলছেন রাজনৈতিক নেতা কর্মীরা, যাতে ওই বাইরের টেম্পারেচারটার সঙ্গে একটা ব্যালেন্স রাখতে হবে। তো এমন বাইরের টেম্পারেচারটা বেশি হয়ে রয়েছে, তাই ভেতরের টেম্পারেচারটা যদি কম হয় তাহলে তো আবার অন্যরকম প্রবলেম টবলেম হতে পারে। তাই ভেতরের টেম্পারেচারটাও এই ভোটের এবং এই নেতাদের কল্যাণে যদি একটু বাড়িয়ে রাখা যায়, অন্তত এই ভোটের সময়টায় যখন সুযোগ আছে, তাহলে ভেতরের উত্তাপ, ভেতরের ভোটের উত্তাপ তার বাইরের গরমের সঙ্গে শরীরের ব্যালেন্সটা ঠিক রেখে দেবে। এটাই মনে হচ্ছে তারা ভেবেছেন এবং সেদিকে একদম নিবিষ্ট মনে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমাদের কথা তারা এত ভাবেন। এই যেরকম আজ মেদিনীপুরে কোতোয়ালি থানায় তালা ঝুলিয়ে বিক্ষোভে বসে পড়েছিলেন BJP প্রার্থী অগ্নিমিত্রা পাল, আর BJP র কর্মী সমর্থকরা ওই কোতোয়ালি থানার আইসির সঙ্গে রীতিমতো তর্কাতর্কি করে শরীর টরীর গরম করে নিলেন। এই এত কিছু করলেন এই গরমের মধ্যে, তার কারণ তো একটাই, এই গরমে ভারসাম্য রক্ষা করা। অগ্নিমিত্রা পাল বলেছেন যে নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী যেভাবে রামনবমী নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন, দাঙ্গার কথা বলেছেন, সেই সব মন্তব্যের প্রতিবাদে থানায় অভিযোগ দায়ের হওয়া উচিত। কিন্তু পুলিশ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ নিতে চায়নি, আর তাতেই নাকি ওই মেদিনীপুরের BJP প্রার্থী বাধ্য হয়েছেন এই গরমে গরম দেখাতে। আর মুখ্যমন্ত্রীও তো আসলে, হ্যাঁ, তিনিও তো পুলিশ মন্ত্রী, পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে পুলিশে অভিযোগ জানাতে গিয়ে কি পুলিশকে নিরপেক্ষতা প্রমাণের একটা সুযোগ দিতে চাইছিলেন অগ্নিমিত্রা পাল?
আজকে যদি একজন বিধায়িকা একজন ভারতীয় জনতা পার্টির লোকসভার প্রার্থীর সাথে এটা হয়, তাহলে আপনারা বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের গ্রামের গরিব মানুষের সাথে কি হয়।
আজকে ডিউটি অফিসার তিনি বলছেন আপনার এফআইআর নেওয়া যাবে না যতক্ষণ না আইসি আসবে। তাহলে ওনাকে বসিয়ে রেখেছেন কেন মাইনে দিয়ে? আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পাচ্ছে, কেন বসিয়ে রেখেছেন?
কালকেই বলেছিলাম রামনবমীর এই যে এত রমরমা এবং রামনবমী নিয়ে নেতাদের এত উতলা হয়ে যাওয়া, এটার সব থেকে বড় কারণ বোধহয় রামনবমী নামটার মধ্যে রাম রয়েছে। আর রাম মানেই তো এখন রাম মন্দির, এটা একটা রাম মন্দির। এবার যেহেতু ভোটের একটা বড় ইস্যু, তাই রামনবমীকেও নেতারা বোধহয় ভোটের ইস্যু করে তুলতে এত মরিয়া হয়েছে। নাহলে ভাবুন তো, আমাদের রাজ্যে দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, ঈদ হয়, বড়দিন হয়, কদিন আগে গাজন হলো, হয়তো এগুলো, কিন্তু কোনো উৎসব নিয়ে, এই কোনো অনুষ্ঠান নিয়ে এরকম গেল গেল রব উঠতে দেখেছেন? পুলিশ প্রশাসনের ওপর শান্তি শৃঙ্খলা রক্ষার এরকম চাপ তো কোনো সময় তৈরি হয় না। তাহলে রামনবমীকে কেন্দ্র করে এমন একটা গরম গরম পরিবেশ তৈরি হলো কেন? কারণ রামনবমী প্রথম দফার ভোটের আগে সব থেকে বড় ইস্যু। পাওয়া না পাওয়া, দুর্নীতি, বঞ্চনা, এরকম অন্যান্য যে অভিযোগ টভিযোগগুলো আছে আর কি, সেগুলো আপাতত এই গরমাগরম উন্মাদনার কাছে একদম বিলকুল ফিকে। এই বিষয়গুলো কিন্তু আমাদের একটু বুঝে নেওয়া উচিত, জানেন তো, কারণ এটা আমাদের ইস্যু, এর সঙ্গে আমাদের ভালো মন্দ জড়িয়ে, আমাদের ভালো থাকা, শান্তিতে থাকাটা জড়িয়ে। দিলীপ ঘোষ তো বলেই দিয়েছেন অবশ্য যে কেন্দ্রে BJP সরকারের আমলে রাম মন্দির তৈরি হয়েছে, তারা প্রতিশ্রুতি রক্ষা করেছেন, অথবা তারা কোথাও গিয়ে যেটা চেয়েছিলেন, একটা লড়াই লড়ছিলেন, সেই লড়াইটা তারা জিতেছেন, সুতরাং এবার বিজয়োৎসব করবেন। সেই জন্যই তো বর্ধমান দুর্গাপুরের BJP প্রার্থী মানে দিলীপ ঘোষ, তিনি আদালতের নির্দেশকেও চ্যালেঞ্জ করে বসে আছেন, জোশে আছেন তো দিলীপ ঘোষ ইন ফুল জোশ। কোর্ট বলেছে যে রামনবমীর মিছিলে দুশোর বেশি লোক যেন না থাকে, আর কোর্ট বলেছে রামনবমীর শোভাযাত্রা দুদিনের বেশি যেন না বেরোয়। আর দিলীপ ঘোষ ওই প্রবল জোশে তিনি বলেছেন পঞ্চাশ হাজার লোক নিয়ে মিছিল করবেন, দুদিন নয় চার দিন ধরে রামনবমী পালন করবেন। আজ প্রথম দিনেই দিলীপ ঘোষ লাঠি টাঠি খেলেছেন, বুঝলেন তো, আর খেলে বুঝিয়ে দিয়েছেন তিনি এইরকম মার মার কাট কাট মেজাজ নিয়েই রামনবমী পালন করতে নেমেছেন। পঞ্চাশ হাজার লোক তার মিছিলে ছিল কিনা জানি না, তবে দুশোর অনেক বেশি লোক যে ছিল এটা কিন্তু পরিষ্কার।
এটাকে দেশের বাইরে মনে করা হয়। জয় বাংলা যারা বলছে, বাংলাদেশের স্লোগান দিচ্ছে বা সব কিছু, এই সুপ্রিম কোর্ট মানব না, হাই কী বলে আদালত মানব না, বিধান লোকসভা মানব না, নির্বাচন কমিশনকে মানব না, সেন্ট্রাল সরকার গভর্নমেন্টকে মানব না, সেন্ট্রাল ফোর্সকে মানব না, এজেন্সিকে মানব না, এই মানসিকতা, এই মানসিকতার কারণে এটা হচ্ছে, মনে হয় এটা ভারতের বাইরে একটা দেশ।
বাংলাটা যে কোথাও দেশের বাইরে নয়, বাংলাটা যে দেশের ভেতরে এবং এখানকার আইন কানুন মেনেই যে চলে এখানকার লোকজন, সেটা বোঝাতেই বোধহয় এখানকার আদালতকেই চ্যালেঞ্জ করে বসে আছেন দিলীপ ঘোষ। তবে হ্যাঁ, রামনবমীর প্রথম দিনেই আমরা কিন্তু বুঝে গেছি যে শ্রীরামচন্দ্রের বীরগাথা থেকে নেতারা অনুপ্রাণিত হয়েছেন। আজকের রামায়ণ পালা অনুষ্ঠিত করতে তারা চেষ্টার বিন্দুমাত্র কসুর করছেন না। দেখুন না, চারপাশে তাকিয়ে দেখুন, দেখলেই বুঝতে পারবেন বিভিন্ন জায়গায় রামনবমীর এত মিছিল বেরোলো এবং প্রত্যেকটা মিছিলে প্রায় ওই অস্ত্রের ঝনঝনানি দেখা গেছে। এগুলো বারণ ছিল, কেউ ধার ধারেনি। হাওড়ায় অস্ত্র উঁচিয়ে মিছিল হয়েছে। বীরভূমের BJP প্রার্থী দেবাশিস ধর অস্ত্র হাতে মিছিল করেছেন। বারাসাতের BJP প্রার্থী স্বপন মজুমদারও হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। মানে BJP র হয়তো মনে হয়েছিল এভাবে যদি বীরত্ব প্রদর্শন করা যায় তাহলে হয়তো রাম মন্দিরের সাফল্য আরও বড় করে প্রচার করা যাবে। আর এর সঙ্গে এমনিতেই রামনবমীর দিন অযোধ্যার মন্দিরে সকাল সকাল সফলভাবে রামলালার কপালে সূর্যের আলো দিয়ে তিলক কেটে দেওয়া হয়েছে। একই দিনে ডবল এফেক্ট, একটা কোথাও বিজ্ঞানের সাহায্যে বিজ্ঞান এবং ধর্মকে একসঙ্গে মিলিয়ে মিশিয়ে একাধিক আয়নাকে পেরিস্কোপের মতো ব্যবহার করে যেভাবে এই সূর্যের আলোটা নিখুঁতভাবে রামলালার মূর্তির কপালে ছুঁইয়ে দেওয়া হলো, এটাও তো একটা সাফল্য। এটা ছুঁইয়ে দিয়ে নিশ্চয়ই একই সঙ্গে ওই বললাম কোথাও গিয়ে বিজ্ঞান, প্রযুক্তি এবং ধর্ম মিলেমিশে এক হয়ে আবার কিন্তু এই রাম মন্দিরটাকে খবরের একদম মুখ্য জায়গায় নিয়ে এলো। এটা সবাই মানে BJP র নেতারা এটা আজকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছেন এবং এটা হয়তো ভেবেছেন যে জিনিসটা বেশ কয়েকদিন হয়ে গেছিলো বলে হয়তো একটু ধারাবাহিকভাবে প্রচার মানে কি নিয়মিত আপনার কিছু না কিছু দিয়ে যেতে হবে, তো সেটা হয়তো মাঝখানে একটু ফাঁক পড়ে গেছিলো, এবার সেটা ফাঁকটা পূরণ হয়ে গেল। ভোট প্রচারের ফাঁকে প্রধানমন্ত্রী এই তিলক পরানোর ছবিটা কোথা থেকে দেখেছেন জানেন? আকাশ থেকে, অন্তরিক্ষ থেকে না, মানে প্লেনে বসে আর কি। এরকম একটা দিনে যাতে রাম মন্দিরের ডিভিডেন্ড আরও বেশি করে পাওয়া যায় সেজন্যই কি BJP নেতারা এত অস্ত্রশস্ত্র সব হাতে তুলে নিলেন? তারা কি ভেবেছিলেন এসব করলে দলীয় কর্মীরাও চাঙ্গা হয়ে যাবেন? আসলে এটা একটা নর্মাল সাইকোলজি জানেন তো, অস্ত্র যদি একবার হাতে এসে যায় না, সবার মধ্যে বেশ একটা জোশ আসে। সেই জোশটা নির্বাচনের কাজে লাগাতেই কি এইভাবে মিছিলে মেতেছিলেন BJP প্রার্থীরা?
রামনবমীকে কেন্দ্র করেই বাইরে থেকে গুন্ডা এনে অস্ত্রের ঝনঝনানির মধ্যে দিয়ে মানুষকে ভয় দেখিয়ে একটা ধর্মীয় মেরুকরণের রাজনীতি BJP বারবার করার চেষ্টা করে থাকে। আমরা দেখলাম আদালত এবারে রায় দিয়েছে যে অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না, কিন্তু তা সত্ত্বেও আজ সকাল থেকে বাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন BJP নেতাদের দেখা যাচ্ছে যে তাদের হাতে বা তাদের সহকর্মীদের হাতে অস্ত্র নিয়ে তারা মিছিল করছে, যেটা আদালতের রায়ের অবমাননার সামিল।
দেখুন, অস্ত্র নিয়ে এই মিছিল, সেটা আদালত অবমাননা হলে পুলিশ ব্যবস্থা নিল না কেন? যাকগে, এর মধ্যে অনেক অঙ্ক টঙ্ক থাকে আর কি। মানে রামনবমীকে কেন্দ্র করে রাজনৈতিক ফয়দা নেওয়ার চেষ্টা কোনো দলই তো সারাদিন খুব কম কিছু করেননি, শুধু তো BJP নয়, আজ সমান উৎসাহে রামনবমীর মিছিল তো করেছেন তৃণমূল প্রার্থী, তৃণমূল নেতারাও। অথচ দেখুন, গতকাল পর্যন্ত কি মনে হচ্ছিল, এক, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বারবার এই এই বিষয়গুলো নিয়ে সতর্ক করছিলেন, মনে হচ্ছিল তারা গোটা বিষয়টা থেকে একটা দূরত্ব বজায় রাখবেন। এবং দুই, মনে হচ্ছিল এই হাওড়ার তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি তিনি একাই হয়তো রামনবমীর মিছিল করবেন। কিন্তু কার্যক্ষেত্রে আমরা কি দেখলাম আজকে? দেখলাম শতাব্দী রায়, সায়নী ঘোষ থেকে শুরু করে দেব পর্যন্ত সবাই তো রামনবমীর মিছিলে সামিল। এটা কোথাও গিয়ে কি একটা রাজনৈতিক অঙ্কে গোটা বিষয়টা করলো তৃণমূল? মানে একদম BJP পুরো একতরফাভাবে গোটা বিষয়টাকে হাইজ্যাক করে নিয়ে চলে যাবে, এই রামের আবেগটাকে পুরোপুরি কাজে লাগিয়ে ভোট বাক্সে তুলে নিয়ে যাবে, সেটা যাতে না হয় সেজন্যই কি এটা একটা মানে সুপরিকল্পিত রাজনৈতিক স্ট্র্যাটেজি তৃণমূলের হতে পারে, জানেন তো? কারণ এখন তো নর্মালি আমরা যা দেখছি বাইনারির যুগ, কথায় কথায় বাইনারি বলেন, এই তৃণমূলের নেতা কর্মী সবাই দেখবেন কথায় কথায় বলেন যে ওই আমাদের সাথে পুরো লড়াইটা BJP র, এর বাইরে আর কেউ নেই আর কি। মানে বাকি সব যত বাইরে চলে যায় তত বাইনারি তত্ত্ব খাড়া হয় এবং তত নিজেদের মধ্যে ভোট ঠিক আছে সেটা যা হবে হবে লড়াইটা, কিন্তু বাকি কোনো জায়গায় ভোট কাটাকাটি বা ভাগাভাগির সম্ভাবনা থাকে না। তাই বাইনারির যুগে সেটাই ভাবছিলাম জানেন তো, যে রামনবমী নিয়েও কি রাজ্যে একটা বাইনারি তৈরি হয়ে গেল? মানে যে সমস্তভাবে এই ভোটের দলগত একটা যদি বাইনারি থাকে, তাহলে এর সব ক্ষেত্রে পদ্ধতিগত বাইনারিও নিশ্চয়ই আছে ভোটের হিসেবের মধ্যে, ভোটের অঙ্কের মধ্যে। তৃণমূলের জন্য তাই হয়তো দুটো অপশান ছিল জানেন তো, হয় সমর্থন নয় বিরোধ, মাঝামাঝি আর কিছু নেই। এবার বিরোধের পথে যদি হাঁটতো তাহলে সংঘর্ষ ছিল অনিবার্য, সেই সম্ভাবনা বা সেই পরিস্থিতির কথা তো মুখ্যমন্ত্রী আগাম বলে রেখে দিয়েছিলেন। এবং তাতে কিন্তু মানে যদি এরকম কিছু ঘটতো, বাধাপ্রাপ্ত হতো বা কিছু হতো, তাতে কিন্তু BJP র পক্ষে ভোট জড়ো হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল একটা, এটা BJP র অঙ্কের মধ্যে হয়তো ছিল। কিন্তু তৃণমূল বিরোধিতার পথে না হেঁটে যদি একেবারে নিষ্ক্রিয় হয়ে বসে থাকতো তাহলেও তো তাদের পক্ষে মুশকিল হতো, তাই না? এই বার্তাটা তো ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো যে BJP র ধর্মীয় ট্যাকটিসের সাথে এরা পাল্লা দিতে পারছে না, তাই জন্য চাপে পড়ে তৃণমূল গুটিয়ে বসে গেছে। এটা তো ভোটের বাজারে সামনে ভোট, এই অবস্থায় বড় ক্ষতি। তাই কি তৃণমূল বা তৃণমূলের নেতাকর্মীরা নিজেরাও রেড়ে করে পরম ভক্তিতেই রামনবমী পালন করতে ঝাঁপালেন? বাধা না দেওয়ায় সংঘাত নেই, তাই একদিকে তাদের কোনো রকম অশান্তির দায় নিতে হলো না, কারণ এন্ড অফ the day শাসক দল তারা। আর পাশাপাশি এই অশান্তি কেন্দ্রিক ভোট মেরুকরণের সম্ভাবনাটাও আর তৈরি হলো না। একদিকে ধাঁধায় ফেলে দেওয়া গেল সংখ্যাগুরুদের একটা বড় অংশকে, তারা কি চাইছেন, তারা সত্যি এটার বিরোধী কিনা এই বিষয়টা নিয়ে।
আবার সঙ্গে সঙ্গে কোথাও গিয়ে একটা নিশ্চয়তা বা নিরাপত্তা দেওয়া গেল আরেকটা অংশকে। অর্থাৎ কমপ্লিট মেরুকরণটা আটকাতে পারল তৃণমূল। এবং সবথেকে বড় কথা, গত কয়েকদিন ধরে মুখ্যমন্ত্রী যে লাগাতার ওই প্রচারটা করেছেন, ওই যে বলছিলাম রামনবমীতে দাঙ্গা লাগানোর চেষ্টা হবে, অশান্তি করার চেষ্টা হবে, এটা এটা বলা তো একটা সবার মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছিল, একটা কি হলো কি হলো, একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, সেটা বাস্তবে তো হলো না। ফলে একটা বিষয় প্রচার করার সুযোগ এসে গেল। মানে প্রশাসন কোথাও গিয়ে এত দক্ষ, এত কঠোরভাবে গোটা পরিস্থিতিটা সামলেছে, কোথাও কিন্তু অশান্তি ছড়াতে দেয়নি। কারোর ভাবাবেগে আঘাত না করেও শক্ত হাতে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা নিয়ন্ত্রণে রেখেছে। রামনবমীর মিছিল না করলে কি এতগুলো বার্তা একসঙ্গে দিতে পারতো তৃণমূল?
রামনবমীতে মন্দিরে যান তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তবে রামের মন্দিরে নয়, শিব মন্দিরে গিয়েছিলেন অভিষেক। দক্ষিণ চব্বিশ পরগনায় বাবা বড় কাছারির থানে যান ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী। বার্তা, তৃণমূল ধর্মাচরণে আছে, ধর্ম নিয়ে রাজনীতিতে নেই।